গাজা যুদ্ধের সমাপ্তিতে ২০ দফা শান্তি প্রস্তাবের আংশিক মেনে নেয়ায় সন্তোষ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট donald trump. শুক্রবার ট্রুথ সোশ্যালে এক ভিডিও বার্তায় তিনি এই দিনটিকে স্মরণীয় হিসেবে উল্লেখ করেছেন। তার শান্তি উদ্যোগে সমর্থন দেয়ায় কাতার সহ সংশ্লিষ্ট দেশগুলোর প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। সেই সাথে প্রতিশ্রুতি দিয়েছেন বিবাদমান সব পক্ষের সাথে ন্যায্য আচরণ করা হবে। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুটেরেজ, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি থেকে শুরু করে কাতার, ইজিপ্ট সহ বিশ্ব নেতারা হামাসের সম্মতিতে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন এর ফলে ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার পথ সুগম হয়েছে। ওদিকে ইসরায়েলিরাও মনে করছেন ট্রাম্পের প্রস্তাবে হামাসের সাড়া দেয়ায় জিম্মিরা মুক্তি পাবেন।
প্রায় 2 বছর আগে ইসরায়েলে অবিশ্বাস্য এক হামলা চালায় হামাস। সেই 7ই অক্টোবর সমাগত। 2023 সালের এই দিনটির পর থেকে গোটা বিশ্ব ইতিহাসে এমন এক অসম যুদ্ধ শুরু হয়, যার বলি হয়েছে গাজা নামের এক হতভাগ্য জনপদের 2 মিলিয়নেরও বেশি মানুষ। পুরো অবরুদ্ধ উপত্যকাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে আইডিএফ। 66,000-এর বেশি মানুষ নিহত হয়েছেন, যার অধিকাংশই নিরীহ নারী ও শিশু। আহত হয়েছে 150,000-এর বেশি মানুষ, যাদের অনেকেই বিকলাঙ্গ হয়ে পড়েছেন। দুর্ভিক্ষ হানা দিয়েছে অবরুদ্ধ উপত্যকায়, কেড়ে নিচ্ছে শত শত প্রাণ। এমন এক ঘন অন্ধকারে যেন কিছুটা আলোর দেখা গেল। শুক্রবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা শান্তি প্রস্তাবের আংশিক মেনে নেয়ার ঘোষণা দিয়েছে সশস্ত্র সংগঠনটি। অপহরণ করে নিয়ে যাওয়া 250 ইসরায়েলি নাগরিকের মাঝে আটক বাকি 50 জিম্মির সবাইকে জীবিত কিংবা মৃত হস্তান্তর করবে হামাস। একই সাথে উপত্যকার নিয়ন্ত্রণ ছেড়ে দেবে, যোগ দেবে সমঝোতার আলোচনায়। গত সোমবার হোয়াইট হাউসে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় 20 দফা শান্তি প্রস্তাবটি দিয়েছিলেন প্রেসিডেন্ট। একই সাথে 3 থেকে 4 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। সেই আলটিমেটামের শেষ দিনে এক বিবৃতিতে নিজেদের ইতিবাচক অবস্থানের কথা জানান দিল সশস্ত্র সংগঠনটি। আর তাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সামাজিক মাধ্যমের বার্তায় গাজায় বোমা ফেলা বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন donald trump. পরে ট্রুথ সোশ্যালে এক ভিডিও বার্তায় হামাস গাজা যুদ্ধের সমাপ্তিতে 20 দফা শান্তি প্রস্তাবের আংশিক মেনে নেয় সন্তোষ প্রকাশ করে এই দিনটিকে স্মরণীয় হিসাবে উল্লেখ করেছেন ট্রাম্প। তার শান্তি উদ্যোগে সমর্থন দেয় কাতার সহ সংশ্লিষ্ট দেশগুলোর প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছেন।
সেই সাথে প্রতিশ্রুতি দিয়েছেন বিবদমান সব পক্ষের সাথে ন্যায্য আচরণ করা হবে। এদিকে জাতিসংঘ মহাসচিব ছাড়াও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলানি থেকে শুরু করে কাতার, ইজিপ্ট সহ বিশ্ব নেতৃবৃন্দ হামাসের সম্মতিতে স্বাগত জানিয়েছেন। সামাজিক মাধ্যমে তারা নিজ নিজ অবস্থান তুলে ধরে ট্রাম্পের পরিকল্পনার প্রশংসা করেছেন। তারা বলছেন এর ফলে ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার পথ সুগম হয়েছে। ওদিকে ইসরায়েলিরাও মনে করছেন ট্রাম্পের প্রস্তাবে হামাসের সাড়া দেয় জিম্মিরা মুক্তি পাবেন। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।